হয়তো জনগণকে নিয়ে যদি আপনারা হয়তো খেলা বন্ধ না করেন, নির্বাচনে আপনারা তার কড়ায় গন্ডায় জবাব পাবেন। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে আপনারা জেনেছেন, সারা দেশে জামাত ইসলামী তার নমিনি ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষের কাছে এখন সবচেয়ে জনপ্রিয় সংগঠন নাম হচ্ছে কি বলেন তো? বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা মনে করি জামাত ইসলামের আমির যে কথাগুলো বলছেন মানুষ তা সাদরে গ্রহণ করেছে। মানুষ মনে করে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হলে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হলে এবং বাংলাদেশে যদি আমরা বিদেশে টাকা পাচার বন্ধ করতে চাই, আগামী নির্বাচনে জামাতের কোনো বিকল্প নাই। আমরা মনে করি বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী হবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ওনার জনপ্রিয়তা এখন বলেন তো সবাই শীর্ষে না? ইতিমধ্যে কূটনীতিক পাড়ায় আলোচনা হয়েছে না বলেন? সারা দেশ তো বটেই, বিদেশেও আলোচনা চলছে। আগামীর বাংলাদেশ হবে ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ। কোন টেন্ডারবাজ, কোন পলাতক শক্তির কাছে জনগণ আর এই বাংলাদেশকে তুলে দিবে না। আসলে ভাইরা, আমাদের আমিরে জামাত যে মানবিক বাংলাদেশের কথা বলছেন, যে বৈষম্য মুক্ত বাংলাদেশের কথা বলছেন, যে ন্যায় বিচারের কথা বলছেন, যে সুশাসনের কথা বলছেন, বিগত সময়ে জনগণ ন্যায় বিচার পায় নাই, সুশাসন পায় নাই, বৈষম্য থেকে মুক্ত হওয়ার সুযোগ হয় নাই, ধনী গরিবের ভেদাভেদ দূর হয় নাই। আমরা মনে করি সকলের ন্যায্য অধিকার দেওয়ার জন্য, নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, অমুসলিম ভাই বোনদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, যুবকদেরকে চাকরি ব্যবস্থা করার জন্য আগামীতে জামাতের আমির যে ঘোষণা দিয়েছেন, আমরা মনে করি সেই ঘোষণাকে ধারণ করে যদি আমরা কাজ করতে পারি, ইনশাআল্লাহ জনগণ প্রতিটা আসনে জামাত ইসলামীকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আসলে আমরা ঢাকা 11 সংসদীয় আসনে আমরা প্রত্যেক ঘরে ঘরে আমরা যাব, মানুষকে ন্যায়ের কথা বলবো, সাম্যের কথা বলবো, মুক্তির কথা বলবো, ইনসাফের কথা বলবো। আসুন আমরা সিদ্ধান্ত নেই, আমরা সবাই পাড়ায় পাড়ায়, আমরা মহল্লায় মহল্লায় যাব, গণজোয়ার তৈরি করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাঁড়িয়ে পাল্লার বাংলাদেশ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।